আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে চারটে ভিন্ন স্বাদের ইফতারের জন্য recipe. খেতে ভীষণই ভালো হয় এই রেসিপিগুলো, আর বানানো তো খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিগুলো দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এবং রেসিপিগুলো আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে recipe শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে আমি একটা চালনি নিয়ে নিলাম। এখানে 1 কাপ বেসন। বেসনটাকে খুব ভালোভাবে একটু চেলে নিচ্ছি। বেসন কিন্তু খুব ভালোভাবে চেলে নিতে হবে। দেখুন বেসনগুলো সুন্দর করে চেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি হাফ চা চামচের থেকে একটু বেশি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, আর এখানে 1 চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এখানে যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা এখানে চালের গুঁড়ো দিতে পারেন। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে কিন্তু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। প্রথমে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিতে হবে আর সুন্দর করে মেশাতে হবে। তো এখানে আরও একটু পানি লাগবে, দিয়ে দিলাম। খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি এখানে ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার একটা রেডি করে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা বেগুন কেটে নিয়েছি। তো বেগুনটা আমি খুব বেশি পাতলা করিনি, একটু মোটা রেখে কেটেছি। বেগুনি বানানোর জন্য কিন্তু বেগুনগুলো একটু মোটা রেখে কাটলে বেগুনগুলো সুন্দর হয় আর খেতেও বেশি ভালো লাগে। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। এইভাবে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখলে কিন্তু বেগুনের ভেতরে লবণটা সুন্দর মতো ঢুকবে আর বেগুনিগুলো ভাজার পরে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে আমি 2 মিনিট মতো রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ব্যাটারটা নিয়ে নিলাম, আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু বেগুনিগুলো সুন্দর মতো ফুলবে আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকবে। তো এখানে অবশ্যই আপনারা একটু বেকিং পাউডার দিয়ে দেবেন। বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে আবারও আমি মিশিয়ে নিচ্ছি।
খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে করে আঙুল দিয়ে আপনারা দেখবেন ব্যাটারটা যদি আঙুলে সুন্দর মতো কোট হয়ে থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারটা একেবারে ঠিকঠাক তৈরি হয়েছে। এইভাবে করে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। বেগুনের পানিটা খুব ভালোভাবে একটু শুকনো করে নিয়েছি। এবার ব্যাটারের ভেতরে এইভাবে করে একটু চুবিয়ে এক্সট্রা ব্যাটারটা এইভাবে করে একটু মুছে নিতে হবে। তারপরে গরম তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে বেগুনিটা ফুলছে। তো আবারও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা বেগুনি সুন্দর মতো ফুলবে, আর এই বেগুনিগুলো কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। আপনারা হয়তো অনেকেই তৈরি করেন কিন্তু মুচমুচে হয় না। তো এইভাবে একবার বেগুনি তৈরি করে আপনারা খেয়ে দেখবেন, অনেক বেশি মুচমুচে হবে। বেগুনিগুলো কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর বেগুনিগুলো ক্রিস্পি হবে না। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তো বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। প্রত্যেকটা বেগুনি কিন্তু সুন্দর মতো ফুলবে এই পদ্ধতিতে যদি আপনারা তৈরি করেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো এইভাবে অবশ্যই একবার তৈরি করে ইফতারিতে রাখতে পারেন। চলুন আবারও একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা চালনি, তারপরে আবারও এখানে 1 কাপ বেসন নিয়ে নিলাম। অল্প অল্প বেসন দিয়ে চেলে নিচ্ছি। বেসন কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, তাহলে recipe খুবই সুন্দর হবে, কারণ বেসনে অনেকটাই গোটা থাকে, তো সেই জন্য আপনারা চেলে নেবেন। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি নিয়ে ব্যাটার রেডি করে নেব। এখানে পানি কিন্তু অল্প অল্প দিতে হবে আর ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিতে হবে আর সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এখানে পানি কতটা লাগবে সেটা আপনাদেরকে আমি বলে দেব। আর এইভাবে ব্যাটারটাকে সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। যত সুন্দর করে ব্যাটারটাকে আপনারা ফেটিয়ে নেবেন recipe টা তত বেশি সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারটা এরকম তৈরি হবে। দেখুন আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এখানে আমি 1 কাপ বেসন নিয়েছিলাম আর এখানে নিয়েছিলাম 1 কাপ পানি, তার মধ্যে একটু পানি থেকে গিয়েছে কারণ 1 কাপের থেকে একটু পানি কম লেগেছে। এবার আমি এখানে সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব।
খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এক চামচ ব্যাটার আমি অন্য একটা বলে তুলে নিচ্ছি। এখানে এক চামচ মতো নিলেই হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। তো এখানে সামান্য একটু কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এমনিতেও তৈরি করতে পারেন কালার ছাড়া। খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এক চামচ ব্যাটার তুলে রেখেছিলাম, সেই ব্যাটারটা নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কালার ছাড়াও তৈরি করে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। আপনারা কিভাবে বুঝবেন তেলটা গরম হয়েছে? তো এভাবে যখন তেলটা গরম হবে এক ফোঁটা ব্যাটার এভাবে করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন উপরে সুন্দর মতো ভেসে উঠছে। তখন বুঝবেন তেলটা খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিবেন। এবার আমি এখানে দেখুন একটা ছাঁকনা নিয়েছি। এবার এক চামচ ব্যাটার এইভাবে করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এভাবে ধরলেই কিন্তু বুদিয়াগুলো সুন্দর মতো পড়বে আর প্রত্যেকটা বুদিয়া কিন্তু একেবারে সুন্দর মতো গোল গোল তৈরি হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার মিডিয়াম আঁচে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখুন। আবারও আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তা আপনারা কিন্তু দোকান থেকে বুদিয়া কিনে না খেয়ে এইভাবে বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এটা অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর খেতে দোকানের থেকেও কিন্তু সুন্দর হয়। দেখুন এই বুদিয়াগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকেও তুলে নিচ্ছি। এবার আপনাদেরকে আমি লাল কালারটা ভেজে দেখাচ্ছি। তো যেহেতু দোকানের বুদিয়াগুলো হলুদ এবং লাল হয়, সেজন্য আমি লাল এবং হলুদ তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা কালার ছাড়াও তৈরি করে নিতে পারেন। দেখুন এগুলো আমি সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর বুদিয়াগুলো ভাজা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পানি। তো এখানে যতটা চিনি ততটাই কিন্তু পানি দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 4টে এলাচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার নেড়েচেড়ে চিনি শিরাটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি তার করার প্রয়োজন নেই, চিনিটা গলে যাওয়ার পরে সুন্দর মতো একটু ফুটলে হয়ে যাবে। দেখুন চিনি সুন্দর মতো গলে গিয়েছে আর শিরাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিচ্ছি।
এবার আমি এখানে বুদিয়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বুদিয়াগুলো দেওয়ার পরে কিন্তু এইভাবে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে আর 1 মিনিট মতো আমি এভাবে রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না। আর যেহেতু বুদিয়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, গরম শিরার মধ্যে দিলেও কিন্তু এগুলো খুব বেশি গলে যাবে না, সুন্দর মতো থাকবে আর রসটা খুব ভালো মতো টেনে যাবে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 30 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 30 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর কতটা সুন্দরভাবে রসটা টেনে গিয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। তো এখানে আমি শুকনো শুকনো করে বুঁদিয়াটা তৈরি করে নিয়েছি। আপনারা যদি একটু রস বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে 1.5 কাপ চিনি আর এখানে 1.5 কাপ পানি দিয়ে দেবেন। দেখুন বুদিয়াগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। এইভাবে বুদিয়া তৈরি করলে কিন্তু দোকানের থেকেও খেতে খুবই সুন্দর হয়। তো চলুন আবার একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। এবার বেসনটা খুব ভালোভাবে একটু চেলে নেব। এখানে recipe গুলো তৈরি করার জন্য কিন্তু বেসনগুলো খুব ভালোভাবে চেলে নিতে হবে, তাহলে recipe গুলো খুবই সুন্দর হবে। দেখুন বেসন চেলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে আপনারা চালের গুঁড়ো বা এখানে একটু ময়দাও দিতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ মতো লবণ, হাফ চা চামচ থেকে একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়ো। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ব্যাটার রেডি করে নেব। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা কিন্তু recipe গুলো দেখে নিতে পারেন। আমি সব সময় সহজ recipe গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। তা আপনারাও একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না বা খুব বেশি ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নেবেন। ব্যাটারটা এইভাবে রেডি করে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব।
তেল গরম হয়ে গেছে, সামান্য একটু দিয়ে দিলাম গোটা জিরা, আর এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। তো এখানে আমি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার একসাথে নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ কুচি। তো এখানে ঝাল বুঝে আপনারা কাঁচামরিচটা দিয়ে দেবেন। সামান্য একটু দিয়ে দিলাম আদা বাটা, আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম রসুন বাটা। এবার একসাথে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচামরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে দিয়ে দেবেন। মশলাটা একটু ভেজে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দিলাম সেদ্ধ আলু। তো এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো গরম থাকতে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে, আপনারা একটু দিয়ে দেবেন। আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন প্লেটে তুলে নিয়েছি, গরম আছে, ঠান্ডা করে ফিরে আসছি। আলুর পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা নিয়ে নিলাম, হাতে সুন্দর করে গোল করে নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে করে সবগুলোকে রেডি করে নেব। সবগুলো রেডি করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন ব্যাটারটা নিয়ে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে কিন্তু চপগুলো অনেক বেশি ফুলকো হবে আর অনেক বেশি মুচমুচে হবে, সেজন্য অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে সুন্দর করে একটু মিশিয়ে নিতে হবে আর এভাবে করে একটু ফেটিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন একটা আলু নিয়েছি, ব্যাটারের ভেতরে দিয়ে দিলাম। এভাবে করে একটু গরম তেলে দিয়ে দেবো। এইভাবে চপ তৈরি করলে কিন্তু চপগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। তো একবার আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আর প্রথমে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। দেখুন চপগুলো কত সুন্দরভাবে ফুলছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নেব। খুব একটা বেশি সময় লাগবে না এই চপগুলো ভাজতে, 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা ইফতারিতে এইভাবে চপ তৈরি করে খাবেন, দোকান থেকে কিনে না খেয়ে। তো চলুন আবারও একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে দেখুন দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে রেসিপিটা করব, আপনারা কিন্তু ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম 4 টুকরো করে কেটে নিচ্ছি। ডিম দুটো কাটা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন আমি নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে প্রায় আমি 1.5 কাপ মতো পেঁয়াজ নিয়েছি। তো এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে, আপনারা একটু বেশি করে পেঁয়াজ নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা পাকা মরিচ। তো আপনারা ঝাল বুঝে এখানে মরিচটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা জিরা গুঁড়ো, হাফ চা চামচ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আর এখানে আমি অল্প একটু চাট মশলা দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে তাহলে দিয়ে দেবেন, যদি চাট মশলা না থাকে তাহলে আপনারা এখানে ম্যাগি মশলা দিয়ে দেবেন। দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দেবেন, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার একটা বড় মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার বা এখানে একটু ময়দাও দিতে পারেন। চালের গুঁড়ো দিলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নেব। প্রথমে পানি ছাড়া খুব ভালোভাবে চটকে মাখতে হবে। যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, সেজন্য কিন্তু প্রথমে পানি দেওয়া যাবে না। এইভাবে মেখে অনেকটাই নরম করে নিতে হবে। তারপর এখানে সামান্য একটু পানি দিতে হবে। এখানে প্রায় আমি 2 চামচ মতো পানি দিয়ে দিলাম। এর থেকে কিন্তু বেশি পানি লাগবে না, আপনারা সেইভাবে করে দিয়ে দেবেন। হাত দিয়ে আবারও সুন্দর করে একটু আঠালো করে মেখে নেব। একেবারে আঠালো করে রেডি করে নিতে হবে। দেখুন কতটা আঠালো হয়েছে, এইভাবে করে আপনারা রেডি করে নেবেন। মাখা হয়ে গিয়েছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি। হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার কিছুটা নিয়ে এভাবে করে হাতে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপরে এখানে একটা ডিমের টুকরো দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে সুন্দর করে একটু কভার করে নিতে হবে, যাতে করে ডিমটা বাইরে বেরিয়ে না থাকে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে একটু তৈরি করে নিচ্ছি। এইভাবে ডিমের চপগুলোকে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর ফেটে যাবে না। দেখুন এটা হয়ে গিয়েছে, রেখে দিলাম প্লেটে। আবারও আপনাদেরকে দেখাচ্ছি।
এই চপগুলো বানানো খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো হয় এই চপগুলো। দোকানে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়, আপনারা খুব সহজে বাড়িতেই এভাবে তৈরি করে নেবেন। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। এবার এগুলোকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসে সয়াবিন তেল গরম করে নিলাম। এবার আমি ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়ামে রেখে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে চপগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু নরম থাকবে, খেতে ভালো লাগবে না। সেজন্য আপনারা একটু সময় নিয়ে কালার করে ভেজে নেবেন। দেখুন চপগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। দেখুন প্লেটে তুলে নিয়েছি। এই চপগুলো কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়, তো অবশ্যই একবার রেসিপিগুলো তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।